নমস্কার, আজকে সাপ্তাহিক লটারি নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের কাছে প্রত্যেক সপ্তাহে নিয়ম মেনটেন করে দিই, কোনো কোনো সপ্তাহে একটু দেরি হয় যেত। এটা হচ্ছে এই সপ্তাহটা হচ্ছে এই জুন মাসের শেষ সপ্তাহ। আপনাদের কাছে প্রত্যেকদিন আপনাকে উদ্গ্রীব হয়ে বসে থাকেন আমি কখন lottery প্রোগ্রামটা দেব। এই সপ্তাহ বলতে তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ সারাটা সপ্তাহ আপনাদের বারো রাশি lottery ভাগ্য কেমন আছে চলুন তো একটু আলোচনা করে দিই। মেষ রাশির জন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু মোটামুটি lottery ভাগ্য। আপনাকে আমি কিন্তু ইনসিস্ট করছি না lottery টিকিট কাটার জন্য, মোটামুটি বলেছি। খুব যে ভালো খুব তা নয়, খুব খারাপ তাও নয়। যদি আপনার খুব নেশা থাকে আপনি ছোটখাটো টিকিট কাটতে পারেন, কিন্তু আপনার কিন্তু অর্থপ্রাপ্তির যোগ্য বিরাট হ্যাবক কিছু তা নয়। আপনি ভাগ্য পরখ করতে চাইলে অবশ্যই ছোটখাটো lottery টিকিট কাটতে পারেন, কিন্তু সপ্তাহে মিডিয়াম সময়। কখন কাটবেন? মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে, মঙ্গলবার থেকে শুক্রবারের মধ্যে কাটবেন, তারপরে কিন্তু আর সেই চেষ্টাটা করবেন না। বৃষরাশি, বৃষরাশির জন্য এই সপ্তাহে কিন্তু শেষের দিকটা আপনার কিন্তু প্রাপ্তিযোগ খুব একটা দেখা যাচ্ছে না। Be careful. আপনি কিন্তু যদি একান্ত খুব নেশায় আপনার পড়েন, আপনি কিন্তু ছোটখাটো কাটতে পারেন, কিন্তু সপ্তাহের শেষের দিকে কিন্তু বেশি অঙ্কের lottery টিকিট কাটবেন না। কবে কাটবেন? শুক্রবার শনিবারটা ট্রাই করতে পারেন, বুধবারটা ট্রাই করতে পারেন। বুধবার শুক্রবার শনিবার আপনার জন্য কিন্তু, বুধবার বাদ দিয়ে আপনি শুক্র শনিবারটা ট্রাই করতে পারেন, আপনার জন্য সুযোগ একটা লাগবে ছোটখাটো। আমি কিন্তু আপনি একবারও বলছি ইনসিস্ট করছি কেন, খুব একটা ভাগ্য নেই এই সপ্তাহটা। মিথুন রাশি, মিথুন রাশির জন্য এই সপ্তাহটা কিন্তু টিকিট কাটার জন্য বা জ্যাকপট পাওয়ার জন্য হঠাৎ প্রাপ্তি যোগের জন্য কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনি একাধিক বা ছোটখাটো ভাবে lottery টিকিট কাটতে, কিন্তু কোথা থেকে কাটবেন দেখবেন যেখানে আপনি অনেকবার lottery লাগে সেরকম জায়গা থেকে কাটতে, কিন্তু আপনি অবশ্যই কাটার আগে অবশ্যই নিজের নাম্বার, নিজের সময় সেটা একটু দিনক্ষণ বা সময়টা দেখে নিয়ে কাটবেন। আপনিও মোটামুটি শুক্রবারটা ট্রাই করতে পারেন আপনার জন্য, বা শনিবারটা ট্রাই করতে পারেন, আপনার জন্য ভালো হবে। কর্কট রাশি, কর্কট রাশির জন্য কিন্তু গোটা সপ্তাহটা জুড়ে কিন্তু খুব একটা কিন্তু আমি বিরাট মানে আহামরি কোনো যোগ আমি দেখতে পাচ্ছি না। আপনাকে বলবো একান্তই মানে টিকিট না কাটাটাই বেটার হবে। যদি একান্তই কাটতে হয় আপনি কিন্তু বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন, বৃহস্পতিবারটা ট্রাই করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হতে পারে। অথবা একদম সপ্তাহের শেষের দিনে যে রোববারটা আপনি ট্রাই করতে পারেন, তাহলে একটা মানে চেষ্টা আপনি করতে পারেন। সোমবার কিন্তু না কাটারই আপনার জন্য বেটার হবে। সিংহ রাশি, সপ্তাহে শুরুতে সিংহ রাশির জন্য কিন্তু অর্থের প্রাপ্তির কোনো যোগ নেই, কিন্তু সপ্তাহের মাঝামাঝি সময় শেষের দিকটা কিন্তু আপনার যোগ কিন্তু রয়েছে। অবশ্যই সেই সুযোগটা কাজে কিন্তু ছোটখাটো হয়ে কাটবেন। আমি কাউকে ইনসিস্ট করছি না, কিন্তু আপনার সুযোগ রয়েছে, হঠাৎ প্রাপ্তি রয়েছে কিন্তু আপনার। কন্যা রাশি, কন্যা রাশির জন্য সপ্তাহের মোটামুটি মানে সারা সপ্তাহটা মধ্যে দেখা যাচ্ছে মন চাইলে আপনি একাধিকবার ছোটখাটো ভাবে lottery টিকিট কাটতেই পারেন। তুলা রাশি, তুলা রাশির জন্য এই সপ্তাহে কিন্তু আপনার চেষ্টা করতেই পারেন, আপনার কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং lottery প্রাপ্তি বা জ্যাকপটের যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য কিন্তু আপনার এই সপ্তাহে lottery টিকিট কাটতে খুব সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কিন্তু অর্থ যে ফাটকা অর্থ পাওয়ার কোনো যোগ নেই, কিন্তু আপনাকে বলবো যদি একান্তে কাটতে হয় আপনি ছোটখাটো কবে কাটবেন, আপনি বৃহস্পতিবার আর শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার আপনি কিন্তু ট্রাই করতে পারেন বৃশ্চিক রাশি লোকেরা। ধনুরাশি লোকেরা এই সপ্তাহে কিন্তু আপনার মানে lottery টিকিট কেটে দেখতেই পারেন আপনি কবে কাটবেন, আপনি কিন্তু বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এই দিনগুলো আপনি কিন্তু lottery টিকিট কাটতেই পারেন, কিন্তু আপনি ছোট ছোট করে কাটবেন, নিজের রিস্কে কাটবেন, এটা কিন্তু আপনার ইনসিস্ট আমি করছি না। মকর রাশি, মকর রাশি লোকেদের কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার lottery টিকিট কেটে খুব একটা ভাগ্য ফিরবে তা নয়। আপনার যদি কাটতে হয় আপনি কিন্তু অল্প স্বল্প কাটতে পারেন, সেটা হচ্ছে কবে কাটবেন, আপনি শুক্রবার কাটতে পারেন, আপনি বুধবার কাটতে পারেন, শুক্রবার অথবা বুধবার কাটতে পারেন, শনিবার বিকেলের দিয়ে করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হতে পারে, কিন্তু ছোটখাটো করেই কাটবেন, বেশি বড় অঙ্কে যাবেন না। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য বেশি বড় অঙ্কের টিকিটে যাবেন না। এই সপ্তাহে খুব যে বড় কিছু আহামরি লাগবে তা কিন্তু নয়, কিন্তু আপনি ছোটখাটো টিকিট কেটে একবার ট্রাই করে দেখতে পারেন। কবে কাটবেন, আপনি শনিবার কাটতে পারেন, আপনি শুক্রবার কাটতে পারেন, আপনি মঙ্গলবার কাটতে পারেন, আপনার জন্য কিন্তু হতে পারে। আপনি সোমবারও কাটতে পারেন, আপনি সোমবারও কাটতে, সপ্তাহের শুরুর দিনটা আপনি কিন্তু কাটতে পারেন, আপনার অল্প স্বল্প করে কাটবেন। মীন রাশির লোকেরা, মীন রাশির লোকেরা এই সপ্তাহে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনারা কিন্তু টিকিট কাটতে দেখতেই পারেন। কবে কাটবেন, আপনি মঙ্গলবার কাটতে পারেন, বৃহস্পতিবার কাটতে পারেন, শনিবার কাটতে পারেন, কাটতে পারেন, কিন্তু ছোট ছোট করে কাটবেন, তাহলে কিন্তু সেটা নিজের রিস্কে কিন্তু সেটা নাম্বারটা দেখে নেবেন, সময়টা দেখে না কোন সময়টা আপনার বেটার, কোন নাম্বারটা আপনার জন্য ভালো, এগুলো কিন্তু অবশ্যই যাচাই করে নেবেন। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম, যেহেতু আমার সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম চলছে, আপনারা প্রত্যেকে খুব ডিমান্ড করেন এই প্রোগ্রামটা, তার জন্য এত কিছুর মধ্যে আপনাকে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করলে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মিলছে বা মিলবে, সবারই যে মিলবে, সবারই যে খারাপ হবে তা নয়, কিন্তু এটা ওভারঅল আপনাদের এই জন্য প্রেজেন্ট করে আপনারা বুঝে শুনে করবেন। আপনার ব্যক্তিগত অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন যে আপনার প্রাপ্তি যে আছেন বা আপনার কোন নাম্বার আপনার সুইটেবল। অবশ্যই যদি আমার সাথে যোগাযোগ করতেন অবশ্যই এটা আমাকে ভিজিট দিয়ে বা রেমুনারেশনে সেই সুযোগটা কিন্তু আমার কাজে লাগবে। নমস্কার, ভালো থাকবেন।